আজকে একদম আমি সেরা মানের গরু অনলাইন কাঁপানো অফারে দিব, অনলাইন কাঁপানো অফারে দিব।
হ্যাঁ, সেরা মানের গরু অনলাইন কাঁপানো অফারে।
হ্যাঁ, এই জাতের এই মানের গরু এই দামে ইনশাল্লাহ এই এখন পর্যন্ত কেউ দেয় নাই।
মানে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন বিজোড়া এলাকা থেকে। আর এই যে সামনে আমরা বেশ কিছু প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি, আর সবগুলো কিন্তু বেশ সুন্দর সাইজার এবং এইগুলো কালেকশন করছেন আমরা সামনে তরুণ উদ্যোক্তা ইমন ভাইকে দেখছিলাম। ইমন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আচ্ছা, কতগুলা কালেকশন করছেন আজকে ইমন ভাই?
দশটা করছি ভাই।
দশটা।
জি
আচ্ছা, তাহলে আজকে দশটা
জি ভাই, দশটা আছে, লটে আছে।
লটে দশটা।
জি ভাই, আজকে একদম আমি সেরা মানের গরু অনলাইন কাঁপানো অফারে দিব, অনলাইন কাঁপানো অফারে দিব।
হ্যাঁ, সেরা মানের গরু অনলাইন কাঁপানো অফারে, মানে
হ্যাঁ, এই জাতের এই মানের গরু এই দামে ইনশাল্লাহ এই এখন পর্যন্ত কেউ দেয় নাই,
এই জাতের এই মানের গরু
এখন পর্যন্ত কেউ অনলাইনে দেয় নাই।
মানে যে রেটে দেবেন, হ্যাঁ, এ রেটে কেউ দেয় নাই।
যে রেটে আমি দিব ইনশাল্লাহ, এই মানের গরু কেউ দেয় নাই এইভাবে। আমি যে কথাটা বললাম, অফারটা যে দিব, দর্শক তো দশ জায়গায় ভিডিও দেখে, গরুর জাত মান চিনে দর্শকরাও এখন ভালো, সব কিছু যাচাই বাছাই করে দশটা ভিডিও দেখে দামটা যাচাই করে দেখবে যে আমি কথাটা সত্যি বলছি না মিথ্যা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মিথ্যা বলছেন। তার মানে আপনি, হ্যাঁ, তার মানে আপনি দর্শকদের বলছেন যে দশটা ভিডিও আরও দেখুক, যাচাই বাছাই করে
হ্যাঁ, আমার অফারটা ঠিক আছে কি যৌক্তিক কি যৌক্তিক না। হ্যাঁ, যাচাই বাছাই করবে, জাত মান দেখবে গরুর এবং দামটা বিবেচনা করে দর্শক সিদ্ধান্ত নিবে।
সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা করে দেখতে চাই এখন।
হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর।
আসেন, এটা প্রথম নাম্বার, আমরা একটা খুলে খুলে দেখবো। এটা এটাকে খুলেন, এটাকে খুলেন, এটাকে নিয়ে আসেন, নিয়ে আসেন, এক নাম্বারটা নিয়ে আসেন তো দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
এই যে দেখেন, এটা এক নম্বর।
আচ্ছা, ভালো করে দাঁড় করে দাঁড় করেন দেখি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এক নাম্বার।
এই যে দেখেন, আমি যে বলতেছি যাতে মানে, এই দেখেন গলার কম্বল দেখেন, ঝুলটা দেখছেন কম্বলের মতো, এই যে নাভি দেখেন, গোটা গরুটা দর্শক দেখে সুন্দর করে দেখান, ওর কাটিংটা দেখেন, পিছনটা সামনে পিছনে গোটা গরুটা দেখান, কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গোটা গোটা দেখবো। আচ্ছা, ঘুরাই দেন, একটু ঘুরাই দেন, গরুটা ঘুরাই দেন, গরুটা ঘুরাই দেন।
হ্যাঁ
হ্যাঁ, ঘুরাই দেন, ঘুরাই দেন। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা এক নাম্বার গরু।
আচ্ছা, এক নাম্বার। এমন ভাই, হ্যাঁ, আনুমানিক বয়স কেমন হতে পারে?
পা গুলো দেখেন ইনশাআল্লাহ। এটা বয়স হবে সাত মাসের মতো ইনশাআল্লাহ।
সাত মাসের মতো বয়স হবে, একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, একটু কম বেশি হইতে পারে। হ্যাঁ, দেখেন, হ্যাঁ হ্যাঁ, সাত মাস, হ্যাঁ সাত মাসের মতো হবে, কোনো চিল্লাবে না, সব খাওয়া খায়, কোনো ইনশাআল্লাহ সমস্যা নাই।
আইডিয়া করছেন সাত মাসের মতো, তাহলে এটা সাত মাসের মতো বয়স হবে বললেন। আচ্ছা, হ্যাঁ, সমস্যা না। এক নাম্বার।
হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা, এক নাম্বার রেখে দেন, দুই নাম্বারটা নিয়ে আসেন। সিরিয়ালে প্রথম নাম্বার দেখলাম আমরা।
এই যে,
আচ্ছা, নিয়ে আসেন, দুই নাম্বারটা নিয়ে আসেন তো দেখি আমরা। এটা সিরিয়ালে দুই।
হ্যাঁ, এটা দেখেন দুই নম্বর, এটা সিরিয়ালে গরুটা দাঁড়াক দেখেন।
হ্যাঁ, আচ্ছা নেন। হ্যাঁ, দাঁড় করেন, দাঁড় করেন, এখানে দাঁড় করেন, দাঁড় করেন, ভালো করে দেখায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সিরিয়াল দুই। আচ্ছা ইমন ভাই বলেন, এটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ, এটা দুই নাম্বার। এটাও হবে হচ্ছে সাত মাসের মতোই বয়স হবে এটা।
হ্যাঁ
গোটা গরুটা কাটিংটা দেখেন, একটা শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য থাকে, তো ওই ওই বৈশিষ্ট্যটা দেখবে দর্শকরা এর মধ্যে আছে কিনা।
হ্যাঁ
এই যে চুজটা দেখেন, হাত পা গুলা দেখেন মোটা।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা যত বড় হবে, একটা বিল্ডিং এর যেমন ভিত লাগে, ইনশাআল্লাহ এই পা গুলা দেখেন ওরকম মোটা, এ অনেক বড় ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে, আল্লাহ যদি একে ভালো রাখে
হ্যাঁ হ্যাঁ ভবিষ্যতে ভালো রাখে, ভালো ভবিষ্যতে বড় সড়ো হবে।
অনেক বড় সড়ো হবে ইনশাআল্লাহ। এই যে গলার ঝুল দেখেন কোত্থেকে শুরু হয়েছে, এই যে নাভি দেখেন, সাইজটা দেখেন ইনশাআল্লাহ।
আচ্ছা সিরিয়ালের দুই নাম্বার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আনুমানিক বয়স সাত মাসের মতো বয়স হবে।
এটা সাত মাসের মতো হবে। সব খাওয়া খায়, কোনো সমস্যা নাই,
আচ্ছা ঘুরাই দেন, একটু ঘুরাই দেন, ঘুরাই দেন, বাচ্চাটা ঘুরাই দেন। সিরিয়ালের দুই নাম্বার ঘুরাই দেন।
একদম পছন্দসই একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ঘুরান ঘুরান ঘুরান। দুই নাম্বার এটা।
হ্যাঁ, এটা দুই নাম্বার,
আচ্ছা দুই নাম্বার দেখলাম। আচ্ছা তিন নাম্বারটা নিয়ে আসেন। এটা সিরিয়ালের দুই, তাহলে আনুমানিক বয়স সাত মাসের মতো।
সাত মাসের মতো হবে ভাই। জি
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার,
জি ভাই, এটা তিন নাম্বার দেখেন।
তিন নাম্বার। আচ্ছা নেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
জি, এটা হচ্ছে তিন নাম্বার।
আচ্ছা এটা সম্বন্ধে একটু বলেন।
এটার বয়স হবে হচ্ছে সাত মাসের মতোই হবে আর কি, ওই রকমই হবে, একই টাইপেরই কেনার চেষ্টা করছি, তো একটু কম বেশি হইতে পারে, দশ পনেরো দিন কোনোটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন ঝুল দেখেন, নাভি দেখেন, গরুর কালারটা দেখেন, পুরা গরুটা দর্শক দেখে সুন্দর করে দেখান, দর্শকরা যেন সুন্দর করে দেখতে পারে এবং বিবেচনা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে দেখাবো, বিবেচনা করতে পারে। সিরিয়ালের তিন, একটু ঘুরাই দেন গরুটা, একটু ঘুরাই দেন, আমরা দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার। নিখুঁত গরু, দুইটা ব্যাটারি, গরু একটাও যদি খুঁত থাকে দর্শক নিবে না, দর্শক নিবে না।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি দুইটা, একটু খুদ থাকলে দর্শক নেবে না।
হ্যাঁ হ্যাঁ, একটা শাহিওয়াল গরু দেখেন।
আচ্ছা তিন এটা। আচ্ছা তিন রেখে দেন। এখন চার নাম্বারটা নিয়ে আসেন, চার নাম্বারটা নিয়ে আসেন। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার, চার একটু ভালো করে ধরেন।
হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ চার নাম্বার।
এই দেখেন,
হ্যাঁ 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 চার নাম্বার, নাভিটা আছে বেশ ভালো।
এই যে দেখেন গরু ঝুল দেখেন, এই যে হ্যাঁ, এই যে নাভিটা দেখেন কত বড়। হ্যাঁ, এই দেখেন ঝুলটা দেখেন, একটু নড়তেছে গরুটা, দর্শকরা যেন ভালো করে দেখতে পায় ভাই, ওইভাবে দেখান।
সিরিয়ালের চার। হ্যাঁ হ্যাঁ দেখতে পারে।
হ্যাঁ,
সিরিয়ালের চার নাম্বার। আনুমানিক বয়স কেমন হবে ভাই?
এটা বয়স হবে সাড়ে সাত মাসের মতো।
সাড়ে সাত মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, বড় গরু দেখেন কত বড় গরু।
হ্যাঁ বড় গরু আছে, মোটামুটি সুন্দর আছে না?
জি জি জি, এটা এটা চার নাম্বার এটা।
সিরিয়ালের চার না পাঁচ? এটা এটা চার নাম্বার। আচ্ছা ঘুরাই দেন দেখি, একটু ঘুরাই দেন।
জি হ্যাঁ, দর্শক যেন ভালো করে দেখতে পারে, সব খায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ চার নাম্বার হচ্ছে এটা।
দেখছেন কত বড় নাভিটা, হাত পা বড়, সবকিছু ঠিক আছে, নিখুঁত একদম।
সব খাই, কোনো ধরনের কোনো সমস্যা নেই, নাভিটা ঠিক আছে। হ্যাঁ মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা চার রাখলাম।
ব্যাটারি দুইটা আছে।
আচ্ছা পাঁচ নাম্বারটা নিয়ে আসেন এখন। তাহলে এটা হচ্ছে পাঁচ।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, দেখেন নিখুঁত মানে সুন্দর একটা গরু।
হ্যাঁ
চোখেরও তো একটা দেখার ব্যাপার আছে, ভালো লাগার। দেখুক গরু দর্শকরা, এই ঝুল দেখেন, এই যে নাভি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা একটা একটা করে গরু দেখাচ্ছি যেন দর্শকরা সুন্দর করে বিবেচনা করতে পারে।
সুন্দর করে বিবেচনা করতে পারে।
এই যে নড়াচড়া করতেছে মানে গরুটা সুস্থ আছে আল্লাহর রহমতে।
আচ্ছা হ্যাঁ আল্লাহর রহমতে সুস্থ আছে। সিরিয়ালের
হাত পা সবকিছু দেখবে দর্শকরা।
পাঁচ নাম্বার এটা।
এটা পাঁচ নাম্বার। হ্যাঁ, এটার বয়স হবে সাড়ে সাত মাসের মতো।
বয়সটা কেমন হবে? বয়সটা সাড়ে সাত মাসের মতো বয়স হবে।
গরুর দাড়িটা দেখেন কত লম্বা, বিশাল বড় গরু হবে এগুলা ইনশাআল্লাহ, সুস্থ থাকলে, আল্লাহ ভালো যদি রাখে।
ডাইটা লম্বা আছে না? বিশাল বড় হবে। আচ্ছা পাঁচ দেখলাম আমরা। আচ্ছা পাঁচ রেখে দেন, ছয় নাম্বারটা নিয়ে আসেন।
আমি এখানে
তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
জি ভাই, এটা ছয় নাম্বার।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন ইমন ভাই, এটার বয়স কেমন হবে?
এটার বয়স হবে হচ্ছে সাড়ে আট মাসের মতো।
সাড়ে আট মাসের মতো বয়স।
এটা বড় গরু একটু, এই দেখেন নাভি দেখেন কত বড়, দেখছেন ঝুল দেখেন গলার এইখান থেকে শুরু হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বড়, বিশাল বড় গরু হবে একটা, নিখুঁত মানে দুইটা ব্যাটারি, হাত পা গুলা দেখেন, গোটা দাড়িটা দর্শক দেখুক কত বড় গরুটা।
বিশাল বড় হবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা সিরিয়ালে কয় নাম্বার দেখছি আমরা?
এটা হচ্ছে ছয় নাম্বার গরু।
এটা ছয় নাম্বার। এটা একটা শাহিওয়াল, আনুমানিক বয়স সাড়ে আট মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, সাড়ে আট মাসের মতো হবে। হ্যাঁ, সব খায়।
এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, ব্যাটারি দুইটা করে আছে, দর্শক দেখে নিবে, চেক করে নিবে।
আচ্ছা, এটাকে রেখে দেন, সাত নাম্বারটা নিয়ে আসে এখন। তাহলে এটা এটা কয় নাম্বার ভাই ইমন ভাই?
এটা হচ্ছে সাত নাম্বার গরু।
সাত নাম্বার।
হ্যাঁ, এই দেখেন এটার বয়স হবে সাড়ে ছয় মাসের মতো।
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন। সাড়ে ছয় মাসের মতো।
এই দেখেন ঝুলকোট থেকে শুরু হয়েছে, যেটা বৈশিষ্ট্য শাহিওয়ালের, দর্শকরা ভালো করেই জানে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন কত বড় নাভি, হাত পা দেখেন, একদম সুঠাম একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, সুঠাম একটা গরু।
হ্যাঁ, এটা হচ্ছে সাত নাম্বার।
সিরিয়ালের সাত নাম্বার। আনুমানিক বয়স কত হবে বললেন?
এটা সাড়ে ছয় মাসের মতো হবে।
সাড়ে ছয় মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, বড় গরু, হ্যাঁ, সুস্থ সবল নিখুঁত এবং সুন্দর, দুইটা বিচি আছে, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
সুস্থ সবল নিখুঁত মানের। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দর্শক দেখে নিবে।
আচ্ছা, সাত নাম্বার রেখে দেন। এখন আট নাম্বার নিয়ে আসেন, আট নাম্বার নিয়ে আসেন, আট নাম্বারটা দেখি।
ভালো আছেন?
এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
জি, এটা হচ্ছে আট নাম্বার।
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা বয়স হবে সাড়ে পাঁচ মাসের মতো, একটু কম বয়স।
সাড়ে পাঁচ মাসের মতো।
হ্যাঁ, কিন্তু গরুটার কোয়ালিটি ভালো দেখে নিছি, পার্সেন্টেজ বেশি আছে দেখে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন নাভি দেখেন, গোটা পা গুলা দেখছেন, হাত পা, এটাই তো হচ্ছে একটা মজবুত ভিত একটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশাল বড় হইলে ও যে ধরে রাখতে পারবে নিজেকে, এটাই হচ্ছে ওর বৈশিষ্ট্য।
হ্যাঁ, বৈশিষ্ট্য
হ্যাঁ, এই জন্য এটা সাড়ে পাঁচ মাস হইলো, সব খায়, কোনো সমস্যা নাই, যাতে মানে একদম পারফেক্ট আছে।
পারফেক্ট। এটা হচ্ছে আট নাম্বার।
হ্যাঁ জি, আট নাম্বার, ব্যাটারি দুইটা,
আট, আর একটু ঘুরাই দেন। হ্যাঁ, ঘুরাই দেন। আট নাম্বার, ব্যাটারি তো দুইটা করে,
ব্যাটারি দুইটা, সুস্থ সবল স্বাস্থ্য সব দিক থেকে ভালো আছে, পারফেক্ট আছে।
সব দিক দিয়ে পারফেক্ট আছে।
কোনো খুঁত থাকলে দর্শক নিবে না, দর্শক নিবে না।
সিরিয়ালের আট, কোনো খুঁত থাকলে দর্শক নেবে না।
হ্যাঁ, নিখুঁত একবারে ইনশাআল্লাহ।
আচ্ছা, নিখুঁত মানের। আচ্ছা আচ্ছা, এটা রেখে দেন। এখন নয় নাম্বারটা নিয়ে আসে। আট নাম্বার দেখলাম আমরা, তাহলে এটা দেখছি আমরা সিরিয়ালের নয় নাম্বার।
নয় নাম্বার। হ্যাঁ,
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন ইমন ভাই।
এটা বয়সটাও হবে নয় মাসের মতো আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন গোটা গরু একদম ক্লিয়ার আছে, নিখুঁত গরু, কোথাও কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ঝুল দেখেন গলায় যে নড়তেছে, যাই হোক, এই দেখেন ঝুল থেকে শুরু হয়েছে, শাহিওয়ালের যেখান থেকে হয়।
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের নয়, নয় মাসের মতো বয়স হতে পারে।
এই যে নাভি দেখেন, সুন্দর বড় ঝুল নাভি। এটা নয় মাসের মতো হবে।
সব ঠিকঠাক আছে, ব্যাটারি দুটো আছে, দেখে চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ, যদি সব ঠিকঠাক আছে, ব্যাটারি দুইটা আছে, দর্শক দেখে চেক করে নিবে। হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, নয় নাম্বার রেখে দেন। এখন সর্বশেষ দশ নাম্বারটা নিয়ে আসেন।
হ্যাঁ,
তাহলে এটা সর্বশেষ দশ।
এটা হচ্ছে সর্বশেষ দশ নম্বর গরু।
হ্যাঁ
গরুটা দেখতে দেন দর্শকদেরকে, ভালো করে ভিডিওটা করেন, দেখুক।
হ্যাঁ, আচ্ছা, সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এটা।
এটা হচ্ছে দশ নাম্বার। হ্যাঁ, গলা, এটা হচ্ছে বয়স হবে সাড়ে ছয় মাসের মতো।
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে? সাড়ে ছয় মাসের মতো।
গলার ঝুলটা দেখুক দর্শক, এই নাভিটা দেখুক, হাত পা গুলা দেখুক, গরু একদম সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেশ চঞ্চল টাইপের।
হ্যাঁ, একটু চঞ্চল আছে।
হ্যাঁ, সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত মানে গরু, দুইটা ব্যাটারি আছে।
হ্যাঁ, ব্যাটারি দুইটা আছে।
হ্যাঁ, পিছনে, হ্যাঁ পিছনটা দেখান কি সুন্দর গোল, একটা শাহিওয়াল গরুর যে সৌন্দর্য, ওই সৌন্দর্য আকর্ষণটা ওর মধ্যে আছে।
সর্বশেষ হ্যাঁ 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 এর মধ্যে আছে।
জি, দশ নাম্বার গরু।
তাহলে এটা সর্বশেষ দশ নাম্বার।
হ্যাঁ, সাড়ে ছয় মাসের মতো হবে এটা।
এটা বয়সটা কেমন হবে বললেন? সাড়ে ছয় মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও রেখে দেন।
এটা অনেক বড় গরু হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড় গরু হবে।
হ্যাঁ,
সর্বশেষ দশ নাম্বার এটা।
দশ নাম্বার এটা।
আচ্ছা, এটা রেখে দেন এখন। তাহলে সর্বশেষ দশ।
জি
তাহলে এটা সর্বশেষ আমরা দশ দেখলাম।
হ্যাঁ, এটা দশ নাম্বার,
আর এটা দেখছিলাম নয় নাম্বার, নয় নাম্বার।
এটা নয় নাম্বার।
আচ্ছা, আমরা একটু রিপিট করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আট নাম্বারটা।
আর এটা হচ্ছে আট নাম্বার। হ্যাঁ, ওটা সরাই দেন। এটা হচ্ছে আট নাম্বার, আট।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাত নাম্বার,
এটা সাত নাম্বার,
এটা ছয় নাম্বার, ছয়।
এটা ছয় নাম্বার,
আর এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
এটা পাঁচ, হ্যাঁ পাঁচ নাম্বার,
আচ্ছা, এটা চার নাম্বার, চার নাম্বার।
চার নাম্বার, হ্যাঁ
হ্যাঁ, সরাই দেন। এটা তিন নাম্বার,
এই তিন নাম্বার,
তিন নাম্বার। এটা হচ্ছে দুই নাম্বার,
হ্যাঁ
এটা দুই।
হ্যাঁ,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা এক নাম্বার। হ্যাঁ জি,
আচ্ছা ইমন ভাই, তাহলে টোটাল গরু হচ্ছে দশটা, সবই শাহিওয়াল।
দশটা গরু। হ্যাঁ, সব শাহিওয়াল।
আচ্ছা, এখন বললেন যে অনলাইন কাঁপানো অফার দিবেন।
হ্যাঁ, আমার অফার ইনশাল্লাহ অনলাইন কাঁপানো অফারই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কি অবস্থা বলেন, সেটা কি পার পিস রেট কত কি রেখেছেন এগুলো বলেন তো?
আমি জাত মান গুণ বিবেচনা করবে দর্শক, পার পিস এই গরুগুলা রাখছি আমি সীমিতভাবে, যেটা লাভ আমার না করলেই না, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা করে রাখছি, পাঁচশো টাকা পার পিস রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা পার পিস। আচ্ছা, এখান থেকে আলাপ আলোচনার সুযোগ আছে, কিছুটা সম্মানই করবেন।
কিছুটা সম্মানই করবো আমি দর্শকদের। জি
আচ্ছা, তাহলে কিছুটা হয়তো বা অনারিয়াম করা যাবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে। আসলে আমি আহামরি কোনো লাভ চাই নাই, বেশি চাবো তারপরে দর্শকরা কমায় কমায় আসবে এরকম কিছু করি নাই, অল্প সীমিত লাভ রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সার্থকতা তখন যখন আমার কাছ থেকে নিয়ে যারা নিয়ে যাবে তারা যদি লাভ করতে পারে তাহলে আমার সার্থকতা, আমার ভালো লাগবে, তারা যেন আমার কাছে আবার আসে, আবার যেন আসে, আমি ওই হিসাবে দামটা রাখি।
হ্যাঁ, তাহলে আচ্ছা আচ্ছা, আবার আসে। আচ্ছা, তা এই হিসাবে দামটা রাখছেন, কিছুটা সম্মানই করা হবে।
তারপরেও কিছু সম্মানই করা হবে হবে
তাহলে পার পিস রেট বললেন ছাপ্পান্ন হাজার পাঁচশো, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। হ্যাঁ, আলাপ আলোচনা ফোনে হবে।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven double two five six one four zero two
Zero one seven double two five six one four zero two, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন বিজোড়া এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।